Rose day, propose day, chocolate day, Valentine's day. February শুরু থেকে প্রতিটি তারিখই কোনো না কোনো দিবসে আটকে আছে। আল্লাহর অবাধ্যতায় কাটে এই দিবসগুলি। পার্থিব ভোগবিলাস আর কুপ্রবৃত্তির চাহিদার পূরণে মত্ত থাকে তরুণ তরুণীরা। দুনিয়াতে এই সামান্য সাময়িক স্বাদ লাভের পর তাদের অনুভূতিটা হয়তোবা কিছুটা সুখকর হয়, কিন্তু এসব ডে এর ক্ষণিকের আনন্দটুকু যে তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে এক ভয়ঙ্কর ডে এর মর্মান্তিক ফয়সালার দিকে, সে অনুভূতিকে তাদের জাগ্রত হয়। এত এত ডে এর মধ্য দিয়ে আমরা কি জাজমেন্ট ডে তথা বিচার দিবসকে মনে রেখেছি? দুনিয়ার এসব দিবসে যে শয়তানের প্ররোচনায় লিপ্ত হচ্ছে মহান রবের অবাধ্যতায়, সে শয়তান কি বিচার দিবসে আমাদের সাথী হবে? অনিশ্চিত পরিণামের দিনটিতে সে কি আমাদের জন্য কোনো সুপরিণাম নিয়ে আসবে, নাকি অভিযোগের সব তীরগুলো আমাদের দিকেই ছুড়বে? হ্যাঁ, সেদিন ইবলিশ তার সমস্ত কর্তৃত্ব অস্বীকার করবে। পাপের বোঝাগুলো আমাদেরকেই বহন করতে হবে। কারো উপর এর দায় চাপানো চলবে না। ইয়া নাফসি ইয়া নাফসি, কি ভয়ঙ্কর অবস্থা! আজকের কাছে আসার গল্পকার আর ভালোবাসার নাটকীয় অভিনেতা অভিনেত্রীরা তোমাকে চিনবে না। আজকে যে গল্প দৃশ্য তৈরির জন্য পুরো মার্কেট আর কর্পোরেট জগৎ তোমাকে উদ্বুদ্ধ করছে, সেদিন সে গল্পের দায় তারা নেবে না। তুমিও এই জাহেল সেলিব্রিটিদের চিনতে পারবে না। সবাই নিজেদের অনিশ্চিত পরিণাম নিয়ে চিন্তিত থাকবে। জান্নাত নাকি জাহান্নাম, সাপ বিচ্ছু নাকি হুরগণ, উত্তপ্ত আগুন নাকি জান্নাতি ফাল্গুন।